সত্তরের এক পর্যায়ে ইন্দিরা গান্ধী টের পেয়েছে মুজিব শেখকে কনভিন্স করা সম্ভব না যে পাকিস্তানকে আলাদা করলে বাংলাদেশিদের, বাংলা ভাষীদের উপকার হবে। মুজিব শেখকে এটা বোঝানো সম্ভব না, কারণ মুজিব শেখ ছিল বাংলাদেশিদের জাতীয়তাবাদী নেতা। সে বলছে যে সাড়ে সাত কোটি বাংলা ভাষীদের রাজনৈতিক এবং নাগরিক অধিকার আমি আদায় করব রাজনীতি দিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড দিয়ে, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমি পাকিস্তানকে ভাঙার পক্ষে না। ইন্দিরা গান্ধী যখন টের পাইল, ইন্দিরা গান্ধীর সবচেয়ে বড় টোপ ছিল সিন্ধের হারামজাদা এবং লোভী রাজনীতিবিদ জুলফিকার আলী ভুট্টো। জুলফিকার আলী ভুট্টো ক্ষমতা নেয়ার জন্য পাগল হয়েছিল। ইন্দিরা গান্ধী তাকে বলছে, ভুট্টো তুমি যদি পাকিস্তানের সরকার প্রধান হইতে চাও, you don't have any alternate but to disagree with Sheikh Mujib. তুমি শেখ মুজিবের সাথে যেই কয়বার খুশি মিটিং এ বসো, অসুবিধা নাই, কিন্তু মুজিবের সাথে একমত হবে না। হয় নাই, যার জন্য পাকিস্তান ভাঙছে। আজকে আমেরিকা যেই মুহূর্তে ইন্ডিয়াকে জিজ্ঞাসা করছে যে এই মুহূর্তে under what status Hasina Sheikh is staying in India, Bharat আমেরিকার এই কথাটাকে ডাইজেস্ট করতেই পারছে না। কেন জানেন? ভারত খুব ভালোভাবে জানে এই প্রশ্নটা আমেরিকার না, এই প্রশ্নটা আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের। This is called diplomacy. Does people of Bangladesh and political leader, does they realize, do they understand what is diplomacy? If they are going to rely on Touhid Hossain, Hasinar Arak collaborator, if they rely on some people who do not, like Hasan Mahmud, Dipu Moni, আর একটা কে ছিল পররাষ্ট্রমন্ত্রী মোমেন, এরা তো ডিপ্লোমেসির ডি বুঝে না। তো ভারত এটাকে প্রচন্ড ইনসাল্ট হিসাবে নিয়েছে, কিন্তু তাদেরকে ডাইজেস্ট করতে হচ্ছে। এই মুহূর্তে ভারতের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা ডক্টর মোহাম্মদ ইউনূসের শ্রেষ্ঠত্ব, তার অবস্থান, বিশ্বব্যাপী তার ইনফ্লুয়েন্স, এটাকে ওভারকাম করা ভারতের জন্য অত্যন্ত কষ্টকর। ভারত বাধ্য হয়ে বলেছে কিছুদিনের ভিতরে উনি দেশ থেকে চলে যান। আমি ভুট্টোর উদাহরণটা কেন টেনেছি সাকিব আপনি জানেন, ভুট্টোকে যখন মৃত্যুদণ্ড দেয়া হলো, তখন ইন্দিরা গান্ধী ভুট্টোর প্রাণ ভিক্ষা চাইলেন জিয়াউল হকের কাছ থেকে। আপনি শুনলে অবাক হবেন, জিয়াউল হক তখন ইন্দিরা গান্ধীকে বলেছে যে ভারত যদি স্বীকার করে নেয় উনিশশো সত্তর একাত্তর সালে ভুট্টো ভারতের হয়ে কাজ করেছে এবং পাকিস্তান ভেঙেছে, আমি ভুট্টোকে মাফ করে ভারতে পাঠিয়ে দেব। আপনি কি জানেন ইন্দিরা গান্ধী, চতুর ইন্দিরা গান্ধী এবং ভারত সরকার ভুট্টোকে কোরবানি করে দিছে। কেন কোরবানি করছে? যেই মুহূর্তে আমার ভুট্টোকে ব্যবহার করার দরকার ছিল আমি ব্যবহার করছি, এবার কোরবানি করার দরকার, কোরবানি করে দেব। কারণ under the table agreement, behind the scene agreement, কোন একটা সরকার যদি অ্যাকনলেজ করে তাইলে ওই সরকার দ্বন্দ্বে জড়ায়া যায়। এই মুহূর্তে ভারত কোন অবস্থাতে বেলা রানী সাহা ওরফে হাসিনা শেখ অথবা কমলা রানী সাহা ওরফে রেহানা শেখ অথবা পুতুল রানী সাহা ওরফে পুতুল শেখ, এদের অস্তিত্ব ভারত স্বীকারও করবে না, দায়ভারও নেবে না। দেয়ারফর আমেরিকা যেই মুহূর্তে তাকে জিজ্ঞাসা করেছে যে হাসিনা কোন অবস্থানে এই মুহূর্তে ভারতে আছে, তার রেড পাসপোর্ট এক্সপায়ার করছে, regular passport cancel, I am sorry, red passport cancel হয়েছে, রেগুলার পাসপোর্ট এক্সপায়ার করছে, তাহলে সে এখন কি হিসাবে ওখানে আছে? আপনি একা চিন্তা করে দেখেন Sakib, in a normal protocol Bharat একটা কথা বলতে পারত, সে রাজনৈতিক উদ্বাস্তু হিসাবে আমার দেশে আছে। Sakib, it is a big catch. আপনি একা একা চিন্তা করেন, ভারত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় সিম্পল একটা কথা বলতে পারত, সেটা কি জানেন? বলতে পারত উনি ভারতে রাজনৈতিক আশ্রয় প্রার্থী অথবা উদ্বাস্তু, ওনাকে আমরা রাজনৈতিক আশ্রয়ের নামে আমরা কনসিডার করছি, যার জন্য উনি এখানে আছে। ভারত এটা বলে নাই। কেন বলে নাই আপনারা কি জানেন? আমেরিকার কাছে খবর আছে যে উনি বেলারানী সাহা। আমেরিকার কাছে খবর আছে রেহানা শেখ কমলা কমলা রানী সাহা।
তো আপনি যদি এটা একটু ব্যাখ্যা করেন জ্যাকব ভাই, কারণ আমাদের দর্শকরা প্রশ্ন করছে যে হাসিনার নাম কি আসলেই বেলা রানী সাহা, কিভাবে, যদি একটু ব্যাখ্যা করেন।
উনিশশো সাতাত্তর সালের তেসরা মার্চ উনি ভারতীয় নাগরিকত্ব পেয়েছে এবং তার বহু আগে, তার পরপরই ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের অভিজিৎ সাহার ছেলের সাথে তার মেয়ে পুতুল রানী সাহার বিয়ে হয়েছে।
এবং ভারতীয় নাগরিকত্ব যদি তাকে হাসিনা শেখ নামে দেয়, তাইলে বাংলাদেশে তাকে পাঠিয়ে যা অর্জন করেছে ভারত, এটা সম্ভব না। তো ওনাকে ওই মুহূর্তে ওনার পূর্বপুরুষ নারায়ণচন্দ্র পালের ধারাবাহিকতায় ওনাকে একটা হিন্দু নামই দেওয়া হয়েছে। আর একটা কথা আপনি মনে রাখেন, কেউ যদি অর্ডার অফ প্রোটেকশনে থাকে সাকিব, অথবা একটা রাষ্ট্রের নিয়ন্ত্রণাধীন নিরাপত্তা ব্যবস্থায় থাকে, তার একটা সুডো নাম ব্যবহার করে। উদাহরণ দেই আপনাকে, যখন জন গডি, ডেপার ডন জন গটি যখন রুল করতেছিল নিউ ইয়র্কে, তখন তার একজন সাগরেদ ছিল। তার সাগরেদকে বুল দ্য ট্র্যাপ্যানো না ট্র্যাহানো কিছু একটা নাম ছিল। আপনি কি জানেন তার নাম কি দিল? C I A, I am sorry F B I তার একটা সুডো নাম দিল। দিয়ে কি করছে আপনি শুনলে অবাক হবেন, তার সোশ্যাল সিকিউরিটি চেঞ্জ করছে, তার বাপের নাম চেঞ্জ করছে, তার চেহারা চেঞ্জ করছে। বুল দ্য গ্রাহানোর নাম দিল মিকি the Dan. তাকে কোথায় রাখলো? নিউ ইয়র্ক থেকে সরাইয়া অস্টিন টেক্সাসে নিয়ে ওইখানে তার জন্ম দেখাইয়া তাকে লালন পালন করছে। আমি ভুল বলছি, গ্রাহানো না, গ্র্যাবানো, বুল দ্য গ্র্যাবানো। এখন আপনি বলবেন ওর নাম তো বুল দ্য গ্র্যাবানো ছিল আগে, তাহলে নাম বদল করলো কেন? সরকার যখন কাউকে ব্যবহার করে তাকে বুল দ্য গ্র্যাবানো নামে ব্যবহার করবে না, তাকে মিকি মাউস নামে ব্যবহার করবে। ভারত যখন মুজিব শেখের সন্তানদের ব্যবহার করেছে বাংলাদেশের বিরুদ্ধে, ঠিক সেই মুহূর্তে তার নাম দিচ্ছে বেলারানী সাহা।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।